আসসালামু আলাইকুম। এটা এই আমরা রাঙামাটি থেকে সুবলং যাচ্ছি। সুবলং যাওয়ার পথেই আসলে এই ছোট ছোট ঘর যে দেখতেছেন আপনারা, এগুলো আসলে ছোট ছোট দোকান। আর পর্যটকরা এখানে যখন আসেন তখন তারা এসব দোকানে খানা পিনা খেয়ে থাকেন এবং এটা খুব এক্সপেন্সিভ, দাম আছে যদিও পাহাড়ে, কিন্তু খাবারের অনেক দাম। আর আবার সামনে যদি দেখায়, এখানে একটা সুখের তরি না কিসের তরি বলে, এই জিনিসটা আসলে এসি। আপনাদেরকে জুম করে দেখাই। এখানে রাতে থাকা যায়, দিনে ভ্রমণ করা যায়, পুরো এসি রুম। অবশ্যই এই লোকগুলো, হ্যাঁ এই লোকগুলো এখানে ঘুরতে আসছে। এই যে আপনাদেরকে দেখাই এসি রুম, তারপরে এরা ঘুরতেছে আসলে অনেক টাকার বিনিময়ে, কারণ এখানে এরা নেমে দেখতেছে এখানে কি অবস্থা। সুন্দর একটি দৃশ্য, কারণ এগুলা ভিডিওতে ওরকম ভালো করে বোঝানো যাচ্ছে না। আর একটা জিনিস দেখাচ্ছি আপনাদেরকে, উপজাতিরা, পাহাড়ি বলবো না, কেননা আমাদের আমরা এখানে থাকি পাহাড়ি, আমরাও যারা পাহাড়ে বসবাস করে সকলেই পাহাড়ি, কিন্তু আমরা বাঙালিরা একটা মিস্টেক বরাবরই করি, ভুল করি, চাকমাদের কি পাহাড়ি বলি, এর জন্যই আমরা পিছনে পড়ে আছি। পাহাড়ি ওরা কেন হবে? পাহাড়ি সকলেই, যারা পাহাড়ে থাকে সকলেই পাহাড়ি, আর ওরা উপজাতি, ক্ষুদ্র নিগোষ্ঠী বলা যেতে পারে। তারপরে এখন লেকে পানি কম যদিও, কারণ ফুল বর্ষা শেষে লেকটা পুরো ভরপুর থাকে, মানুষ কোরবানি গরু কিনে নিয়ে যাচ্ছে। আপনাদেরকে দেখাই, হুম সুন্দরে ভরপুর এই রাঙ্গামাটি পার্বত্য চট্টগ্রাম, বিশেষ করে রাঙ্গামাটিটা একটু বেশি সুন্দর। আহ এই অবস্থা আর কি। তো তো এই জিনিসগুলো না খুব সুন্দর লাগে, ভালো লাগে। আসলে বৃষ্টি না, বৃষ্টি আসবে হয়তো, এর জন্য কুয়াশার মতো হয়ে গেছে। আমাদের সামনে অলরেডি বৃষ্টি পড়তেছে, আমরা এখনো একটু দূরে আছি, ওই যে দেখা যাচ্ছে বৃষ্টি হচ্ছে। আর পর্যটকরা পর্যটকরা এই যে যাচ্ছে, আপনাদেরকে যদি দেখাই, ওরে বৃষ্টি, বৃষ্টি শুরু হয়ে গেছে, অলরেডি বৃষ্টি শুরু হয়ে গেছে। আমরা এখন ভিতরে যাব। তো বেচারারা বৃষ্টিতে ভিজতেছে এরা, না আর এরা বৃষ্টিতে ভিজতেছে। আরে বৃষ্টি রে। তো আজকের এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।